মিছিলটা ভারতীয়দের মিছিল নয় রাষ্ট্রবাদীদের মিছিল নয় জামাতিদের মিছিল আমি বলে গেলাম আপনি খোঁজ নিন যত বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান গাড়ি করে করে আসছে বসিরাট হিঙ্গলগঞ্জ স্বরূপনগর থেকে গিয়ে দেখে জামাতের মিছিল আর আজকে যে তিনটের সময় মিছিলটা হচ্ছে আম্বেদকরের মূর্তির সামনে থেকে ভগবান আম্বেদকরের মূর্তির সামনে থেকে যারা সাংবিধানিক বডিকে চ্যালেঞ্জ দিচ্ছে যারা জ্ঞানেশ কুমার আমাদের সি বাপ তুলছে যারা মনোজ আগরওয়ালকে ভয় দেখাচ্ছে তোমার দুর্নীতি ফাঁস করব। সেই সাংবিধানিক বডিকে যারা ভয় দেখাচ্ছে আক্রমণ করছে অশ্লীল ভাষা প্রয়োগ করছে তারা বাবা সাহেবের মূর্তির তলা থেকে মিছিল শুরু করছে আর যারা চাঁচলে একটা লুম্পেন দিয়ে রবি ঠাকুরের ছবি পুড়িয়েছিল সেই জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে ঠাকুর বাড়িতে এসে ওরা করছে একজন গিয়েলো তিনি তার পরিচয় হোয়াটসঅ্যাপে দেখিয়েছেন তারপরও তাকে আপনারা ব্যবস্থা নেবেন ইলেকশন কমিশন ব্যবস্থা ইলেকশন কমিশন অভিযোগ জানানো হচ্ছে এবং ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে একটি হেল্পলাইনও চালু করা হয়েছে না ওয়ার্কিং আওয়ারে হেল্পলাইন তো নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন নাম্বারটা হচ্ছে আপনার জিরো এইট জিরো সিক্স ফাইভ নাইন জিরো সেভেন ফোর ফাইভ ফোর জিরো এইট জিরো সিক্স ফাইভ নাইন জিরো সেভেন ফোর ফাইভ ফোর এটা ভারতীয় জনতা পার্টির স্টেট লেভেলের হেল্পলাইন নাম্বার এবং আমরা আগামী দুদিনের মধ্যে জেলা লেভেলে হেল্পলাইন নাম্বারও পাবলিশ করে দেব এক ইঞ্চি ছাড়ার কোন জায়গা নাই আর আজকে যে তিনটের সময় মিছিলটা হচ্ছে আম্বেদকরের মূর্তির সামনে থেকে ভগবান আম্বেদকরের মূর্তির সামনে থেকে যারা সাংবিধানিক বডিকে চ্যালেঞ্জ দিচ্ছে যারা জ্ঞানেশ কুমার আমাদের সিসির বাপ তুলছে যারা মনোজ আগরওয়ালকে ভয় দেখাচ্ছে তোমার দুর্নীতি ফাঁস করব। সেই সাংবিধানিক বডিকে যারা ভয় দেখাচ্ছে আক্রমণ করছে অশ্লীল ভাষা প্রয়োগ করছে তারা বাবা সাহেবের মূর্তির তলা থেকে মিছিল শুরু করছে আর যারা চাঁচলে একটা লুম্পেন দিয়ে রবি ঠাকুরের ছবি পুড়িয়েছিল সেই জোড়াসাগো ঠাকুর বাড়িতে এসে ওরা শেষ করছে এই মিছিলটা ভারতীয়দের মিছিল নয় রাষ্ট্রবাদীদের মিছিল নয় জামাতিদের মিছিল আমি বলে গেলাম আপনি খোঁজ নিন যত বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান গাড়ি করে করে আসছে বসিরাট হিঙ্গলগঞ্জ স্বরূপনগর থেকে গিয়ে দেখে আসবে এটা জামাতের মিছিল আমাদের दुरा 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 थोड़ी आ भाई दुरा हम आ रहे हैं हां कौन है केता तूमी दिक्छिस का नाम ओके हां बोल तू ये नोआ जोर ये छोड़ा सुन ना बड़ा कर ना ये नुकेरी दिस तो लेकिन बाम पर आते हैं हां पूरा

i